আজকে যে বিষয়টি হচ্ছে দৈনিক যে মান্না, সেটির কিভাবে তিক্ততা এবং রাগ দূর করবেন। বাইবেল থেকে যে পদটি নেওয়া হয়েছে সেটি হচ্ছে ইফিসীয় চার অধ্যায় একত্রিশ পদ। সব রকমের তিক্ততা, রোষ, ক্রোধ, কোষানল এবং কোলাহল, নিন্দা, মন্দ কথা ও সব রকমের বিদ্বেষ ভাব তোমাদের থেকে দূরে রাখো। এখানে বত্রিশ পদে বলা হয়েছে, এবং একে অপরের প্রতি সদয় হও, একে অপরকে একইভাবে ক্ষমা করো, যেমন ঈশ্বরও খ্রিস্টে তোমাদের ক্ষমা করেছেন। যে বাক্যের মূল বিষয় হলো পঁচিশ থেকে বত্রিশ পদে আমরা দৈনন্দিন জীবনে খ্রিস্টের ব্যবহারিক শিক্ষা শিক্ষার বর্ণনা পেয়েছি। দৈনন্দিন জীবনে খ্রিস্টকে আবরণ হিসেবে আমাদের ব্যবহারের বিষয়ে পৌল বিস্তারিতভাবে বলেছেন। তিনি রাগ, চুরি, তিক্ততা, ক্রোধ, কোলাহল, মন্দ কথা, বিদ্বেষ, কোমল হৃদয় এবং ক্ষমার মতো বিষয়গুলি উল্লেখ করেছেন। যদিও এই বিশদ বিবরণগুলি বোঝা খুব সহজ, তবে পৌলের বক্তব্য যে দুটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর ভিত্তি করে তা বোঝা অনেক কঠিন। এই বিষয়গুলি হলো সত্য এবং অনুগ্রহ। তিনি চান যে আমরা যিশুর মতো অনুগ্রহে এবং সত্যে পূর্ণ জীবনযাপন করি। যোহন এক অধ্যায় চোদ্দ এবং সতেরো পদ অনুযায়ী আমাদের জীবনযাপন হওয়া উচিত। আশীর্বাদ হলো আমাদের উপভোগের জন্য ঈশ্বর প্রদত্ত এবং সত্য হলো আমাদের বাস্তবতা হিসেবে ঈশ্বর আমাদের কাছে প্রকাশ করেছেন। শুধুমাত্র অনুগ্রহের মাধ্যমেই আমরা এমন একটি ঐশ্বরিক মানের জীবন পেতে পারি যা পৌল এবং এই পদগুলিতে বিস্তারিতভাবে উল্লেখ করেছেন। আমরা যদি অনুগ্রহে পরিপূর্ণ হই, তবে তিক্ততা, ক্রোধ, রাগ এবং কোলাহলের জায়গায় আমাদের দয়া, ধৈর্য, করুণা, ক্ষমা এবং ভালোবাসা থাকবে। আর এই গুণাবলী আত্মপ্রচেষ্টা থেকে আসে না, কিন্তু আমাদের সরবরাহ খ্রিস্ট, অর্থাৎ আমাদের সরবরাহ হিসেবে খ্রিস্ট থেকে আসে। আর তাই যখন খ্রিস্ট আমাদের সরবরাহ করেন, তখন আমাদের তিক্ততা, ক্রোধ, রাগ বা কোলাহলের জন্য কোনো ক্ষুধা থাকবে। এর পরিবর্তে আমরা দয়া, ধৈর্য, সহনশীলতা, নম্রতা, করুণা, ভালোবাসা এবং অন্যান্য বিভিন্ন গুণ ও গুণাবলী পেতে আকাঙ্ক্ষা করব। তাই যখন আমরা খ্রিস্টের অনুগ্রহ হিসেবে ঈশ্বরের সরবরাহের মাধ্যমে সুখী ও সন্তুষ্ট হব, তখন আমাদের দৈনন্দিন জীবনযাত্রায় এটি কি পরিমাণে পরিবর্তন করে তা বুঝতে পারব। তাই পরিশেষে বলতে চাই, আমাদের জীবন এবং আমাদের দৈনন্দিন সরবরাহ খ্রিস্ট হওয়া উচিত। খ্রিস্টকে আমাদের পরিধান করতে হবে, খ্রিস্টকে আমাদেরকে ধারণ করতে হবে। তাহলে আমাদের সেই ইফিসীয় চার অধ্যায় একত্রিশ সব রকমের তিক্ততা, রোষ, ক্রোধ, কোলাহল, নিন্দা, মন্দ এবং সে মন্দতা, সব রকমের বিদ্বেষ ভাব আমাদের হৃদয় থেকে দূরে থাকবে। তাই আসুন আমাদের সেই পরিপূর্ণ জীবনযাপনে খ্রিস্টকে আমরা গ্রহণ করি এবং তাকে আমাদের এই তিক্ততায়, কোলাহলে, রোষানলে, এই দৈনন্দিন জীবনে তাকে আমরা পরিধান করে আমরা তার সে অনুগ্রহ এবং ভালোবাসা লাভ করি। Hallelujah, amen.